বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হাসনাত আব্দুল্লাহ নাসিরউদ্দিন পাটোয়ারীদের ইঙ্গিত করে কিছু কথা বলেছেন আপত্তিকর, এবং রাজনীতিতে এটা অশনি সংকেত।
এখানে দেখতে পাচ্ছেন হাসনাতদের খুবই খারাপ অবস্থা করে এবং জনতা একদিকে কিন্তু সেনাবাহিনী আপনারা দেখতে পারবেন সর্বশেষ। এদিকে এবার সেনাপ্রধানের বক্তব্যে হাসনাতদের কঠিন অবস্থা হয়েছে, সবাই এদের উপর অ্যাকশন নিচ্ছে, গরুর মতো পিটাচ্ছে। অন্যদিকে ডক্টর ইউনূসও আতঙ্কে আছেন, যে কোনো সময় তার উপর প্রভাব পড়তে পারে বলে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এ কি বললেন? অধ্যাপক ইউনূসের নিয়োগকর্তা বলে যারা পরিচিত, যাদের পরিচয় সরকারি কিংস পার্টি, তাদেরকে তিনি বললেন শিশু বা অপরিপক্ক। যাদের কথা ছাড়া যমুনার দপ্তরের গাছের পাতাও নড়ে না, যাদের কথায় সরকারের উপদেষ্টারা ওঠে আর বসে, তাদের কি বললেন নাবালক।
সম্প্রতি ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্য দিয়েছেন তা আমাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে নিয়ে এসেছে। তার বক্তব্যে উঠে এসেছে সেনাবাহিনীর পেশাদারিত্ব, শৃঙ্খলা।
এই মুহূর্তে রাজনীতির মাঠ তোলপাড়, উত্তাল আমরা বলতে পারি। এনসিপির সাথে সরকারের দূরত্ব, এনসিপি নেতাদের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, সবকিছু মিলিয়ে নির্বাচনকে ঘিরে যে শঙ্কা হয়েছে, সেই দুর্দিনে ডক্টর ইউনূসের পাশে এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু একটি প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ পদে আছেন, সুতরাং তিনি ইচ্ছা করলেই অনেক কথা বলতে পারেন না। সেনাপ্রধান কিন্তু রাজনীতিবিদ নন, সুতরাং রাজনীতিবিদরা যে ভাষায় কথা বলে তিনি তা বলতে পারেন না। এই কারণে তার বক্তব্যে আমরা যেরকম জ্বালাময় আশা করেছিলাম সেই রকম জ্বালাময় হয়নি, কিন্তু তিনি সহজ কথায় তার দায়িত্বের মধ্যে থেকে তিনি কিন্তু কিছু কঠিন বার্তা দিয়েছেন।
হ্যাঁ, খুবই কঠিন বার্তা দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং এইটাকে কেন্দ্র করে দেশের মধ্যে তুলপাড় অনেক ঘটনা ঘটছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য দেন এবং সেই বক্তব্যতে সমন্বয়ক সারজিস হাসনাত এদের উদ্দেশ্যে কিছু কথা বলেন এবং এইটাকে নিয়ে অনেকে কিন্তু এখন সংশয় প্রকাশ করতেছে দেশের এই পরিস্থিতির মধ্যে। আপনারা জানেন এই সারজিস হাসনাতরাই আমাদের দেশকে স্বাধীন করেছিল শেখ হাসিনাকে পতন করিয়ে। এখন তাদের উপর কি প্রভাব পড়তেছে, অনেক জনগণও কিন্তু তাদের বিরুদ্ধে কথা বলতেছে, অনেকে তাদের আক্রমণ করার চেষ্টা করেছিল গত কিছুদিন আগেও, আজকেও অনেক ঘটনা ঘটেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন সর্বশেষ হাসনাতদের কি হয় এবং এই সেনাপ্রধান বক্তব্যতে তিনি কি কি বলেছেন এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে কি আলোচনা সমালোচনা হচ্ছে, সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই একটি ভিডিওতে। আমি আবারও বলতেছি, আপনারা ধারাবাহিকলি দেখবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এ কি বললেন? অধ্যাপক ইউনূসের নিয়োগকর্তা বলে যারা পরিচিত, যাদের পরিচয় সরকারি কিংস পার্টি, তাদেরকে তিনি বললেন শিশু বা অপরিপক্ক। যাদের কথা ছাড়া যমুনার দপ্তরের গাছের পাতাও নড়ে না, যাদের কথায় সরকার উপদেষ্টারা ওঠে আর বসে, তাদের কি বললেন নাবালক। তার মানে কি সেনাপ্রধান বুঝিয়ে দিতে চাইলেন অন্তর্বর্তী সরকারও নাবালক দিয়ে পরিচালিত হচ্ছে, কেননা সরকারেরও যে সেই শিশুতোষদের দুইজন আছেন।
সেনা সদস্যদের মেধা বা ঘিলু নিয়ে যারা প্রশ্ন তুলেছেন কিংবা প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই কে যারা গুঁড়িয়ে দিতে চেয়েছেন, তাদের সন্তান তুল্য বলে সেনাপ্রধান ক্ষমা করে দিতে চেয়েছেন। কিন্তু তাদের কথায় যে সরকার ওঠে আর বসে, তাদের কি হবে? সেনা সদর অফিসার্স অ্যাড্রেসে দেওয়া সেনাপ্রধানের বক্তব্য গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর এমন প্রশ্ন জনমনে, বিশেষ করে সামাজিক মাধ্যমের প্রতিক্রিয়ায় ঘুরছে। গত বছর 5ই আগস্ট ক্ষমতার পালাবদলের পর থেকে সেনাবাহিনীকে অদৃশ্য শত্রু বানিয়ে নিয়মিত বিরতিতে তাদের বিরুদ্ধে লড়াই করছেন এনসিপির নেতারা। তাদের পেছনে দীর্ঘদিন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মদদের বিষয়টিও ছিল স্পষ্ট। সরকারের থেকেও উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদকে সরাসরি সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতে দেখা গেছে। উপদেষ্টা আসিফ এমনও বলেছিলেন, সেনাপ্রধান বুকে পাথর চাপা দিয়ে প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মেনে নিয়েছেন। সরকার থেকেও এ ধরনের লাগাম ছাড়া কথা বলে গত এক বছরে সেনাবাহিনীকে অনেকটা প্রতিপক্ষে পরিণত করার চেষ্টা দেখা গেছে। তাদের সঙ্গে যোগ দিয়ে পালে হাওয়া দিচ্ছেন কিংস পার্টির নেতারা। তবে গত এক বছরে সংযত ভঙ্গিতে পরিস্থিতি মোকাবেলা করতে দেখা গেছে সেনাবাহিনীকে। বিভিন্ন সময় উস্কানির পাল্টা প্রতিক্রিয়া দেখা যায়নি। এ নিয়ে প্রচুর সমালোচনার মুখে পড়তে দেখা গেছে সেনাবাহিনীকে। সারা দেশে কিংস পার্টি সহ সরকারের মিত্রদের মবের তাণ্ডব ঠেকাতে সেনাবাহিনীর ভূমিকা নিয়েও তৈরি হয় প্রশ্ন। তবে একবার মনে হয়েছিল মাত্রা ছাড়িয়ে যাওয়ার পর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কড়া বক্তব্য দিয়েছিলেন। জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে গত 25শে ফেব্রুয়ারি এক অনুষ্ঠানে তিনি মবের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন। সবাইকে সতর্ক করে বলেন, যদি এ ধরনের আচরণ অব্যাহত থাকে তাহলে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে। আমি সতর্ক করে দিচ্ছি, পরে যদি বলা হয় যে আমি সতর্ক করিনি, তখন সেটা সহ্য করা হবে না। সেনাবাহিনীর উপর আক্রমণ না করার আহ্বান জানিয়েছিলেন তিনি। বলেছিলেন, সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো কি কারণে জানি না। 7 মাসে অনেক হয়েছে, এনাফ is enough. তবে সেনাপ্রধানের এই হুঁশিয়ারি সরকারের মিত্ররা গায়ে মাখেনি, নিজেদের মতো করে চালাতে থাকেন অরাজকতা। উল্টো এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ স্ট্যাটাস দিয়ে সেনাপ্রধান এবং সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করেন, বানাতে চেয়েছিলেন জাতীয় ভিলেনও। আবার সরকারি কিংস পার্টির নেতাদের সীমাহীন স্বেচ্ছাচারে বাংলাদেশ এরই মধ্যে পরিচিত হয়ে উঠেছে মবের রাজ্য হিসেবে। জুলাই আন্দোলনের মূল নেতৃত্ব বিপুল সম্ভাবনার কথা শোনালেও এক বছরের মধ্যে তাদের প্রতি জনসমর্থন এখন একদম তলানিতে। যাদের ঘিরে সারা দেশে গণজোয়ার বয়ে যাওয়ার কথা ছিল, তারা গত জুলাইয়ে সারা দেশে পদযাত্রা করেছে সেনা পাহারায়। তারপরেও গোপালগঞ্জে পড়তে হয়েছে তীব্র প্রতিবাদের মুখে। শেষ পর্যন্ত গুলিতে প্রাণ হারান গোপালগঞ্জের সাধারণ 5 জন মানুষ। অবস্থা বেগতিক দেখে সেনা এপিসিতে করে সুরসুর করে শহর ছাড়তে বাধ্য হন কিংস পার্টির শীর্ষ নেতারা। সেই নেতারাই যারা সেনাবাহিনীকে জাতীয় ভিলেন বানাতে চেয়েছিলেন তারাই। দর্শক, গোপালগঞ্জ থেকে এপিসিতে লজ্জাজনক উদ্ধারের পর কক্সবাজার, চট্টগ্রামের মতো বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর কড়া পাহারায় পদযাত্রা করে এনসিপি। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনা চললেও দলটির শীর্ষ নেতারা ছিলেন নিরুত্তাপ। তবে তাদের সুর বদলে যেতে খুব বেশি সময় লাগেনি। বিশেষ করে জুলাই ঘোষণাপত্র পাঠের দিন
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান, যিনি বর্তমানে বিতর্কিত, যাকে নিয়ে জনমনে সন্দেহ সংশয় রয়েছে, রাজনীতিবিদদের মধ্যেও নানান সন্দেহ সংশয় রয়েছে, মিস্টার ওয়াকারুজ্জামান, হাসনাত আব্দুল্লাহ নাসিরউদ্দিন পাটোয়ারিদের ইঙ্গিত করে কিছু কথা বলেছেন যেটা খুবই ধৃষ্টতাপূর্ণ, আপত্তিকর এবং রাজনীতিতে এটা অশনি সংকেত। এভাবে তিনি কথা বলতে পারেন না। দর্শক, বাংলা ভিশন শিরোনাম করেছে, সেনা সদস্যদের দিকে তাকিয়ে আছে দেশের মানুষ, সেনাপ্রধান। সুন্দর কথা, ভিতরে অনেক ভালো ভালো কথা, কিন্তু সমকাল এটা নিয়ে আবার রিপোর্ট করেছে এইভাবে, তারা সন্তানের বয়সী, বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে। সেনাপ্রধান। কারা সন্তানের বয়সী? হাসনাত আব্দুল্লাহ, নাসিরউদ্দিন পাটোয়ারিরা। এর মানে বাচ্চা মানুষ বোঝে নাই, বড় হলে ভুল বুঝতে পারবে। এখন এটা যদি আমরা একটু কিয়াস করি, একটু গভীরে যাই, এরা বোঝে নাই বলে হাসিনাকে ওইভাবে পালাতে বাধ্য করেছে নাকি? হাসনাত আব্দুল্লাহ, নাসিরউদ্দিন পাটোয়ারিরা বাচ্চা মানুষ বোঝে নাই, না বুঝে হাসিনার পতন ঘটিয়েছে। ওদের এই অবুঝ সুলভ, কথিত অবুঝ সুলভ আচরণের কারণে হাসিনাকে বাংলাদেশ থেকে উৎখাত করা হয়েছে। হাসনাত আব্দুল্লাহ, নাসিরউদ্দিন পাটোয়ারিরা যদি বিএনপির সিনিয়র নেতাদের মতো, জামাতের সিনিয়র নেতাদের মতো কথিত ম্যাচিউর আচরণ করত, তাহলে হাসিনা আর পালানো হতো না। তাহলে কি হতো? বলতো যে ঠিক আছে, আপনারা চুপচাপ থাকেন, আমি একটা নির্বাচন দিব শীঘ্রই, কোটার দাবি মেনে নিয়েছি, একটা নির্বাচন দিব কয়েক মাসের মধ্যে। তারপরে আর নির্বাচন দিত না, কয়েক মাস পর সবগুলোকে ধরে পরিস্থিতি সামাল দিয়ে ফেলত। যেমন 2014 সালে 5 জানুয়ারি যে ভোটারবিহীন নির্বাচন হয়েছিল, তারপর বিএনপি জামাতকে বুঝিয়েছিল হাসিনা যে আপনারা একটু চুপ থাকেন, কিছুদিন পরেই আমি একটা মিড টার্ম ইলেকশন দেবো। তারপরে বিএনপি জামাত আন্দোলন প্রত্যাহার করেছিল, বিএনপি তাদের অনির্দিষ্টকালের অবরোধ প্রত্যাহার না করেই ঘুরে ফিরে গিয়েছিল। তা হাসিনা এটাই করতো। এবার সেনাপ্রধান থেকে শুরু করে সবাইকে বোঝাতো যে আমি শীঘ্রই নির্বাচন দিব, কোটার দাবি মেনে নিয়েছি, আপনারা সবাই মিলে দেশ চালাবেন, আমি পদত্যাগ করতেছি, একটু অপেক্ষা করুন, কারণ এখন তো পদত্যাগ হঠাৎ করে করলে সাংবিধানিক সংকট তৈরি হবে, কয়েকটা দিন আমাকে সময় দিন। এরকম বুজুং বুজুং বুঝিয়ে তারপর হাসিনা আবার বাকি 5 বছরের জন্য টিকে যেত, বিএনপি জামাত কিচ্ছু করতে পারতো না। কিন্তু হাসনাত আব্দুল্লাহ, নাসিরউদ্দিন পাটোয়ারিদের এসব বোঝানো যায়নি, কারণ তারা তো অবুঝ সেনাপ্রধানের ভাষায়, তারা তো সন্তানের বয়সী, তারা কথা শোনে না। অতএব দর্শক, এই হাসনাত, এই নাসিরউদ্দিন পাটোয়ারিদের কারণে আজকে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। ওদের অসীম সাহসিকতার কারণে, আপোষহীন মানসিকতার কারণে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আর সেই মানসিকতাকে সন্তানের বয়সী বাচ্চা বুঝে না, বড় হলে ভুল বুঝবে, আর কি বড় হবে, এটা একটা চরম ধৃষ্টতাপূর্ণ কথা। 18 বছরের ঊর্ধ্বের একজন নাগরিক যার বয়স প্রায় 30 বছর, বিয়ে করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে, তাকে এখনো বুঝতে বলে এইসব বুঝুম বুঝুম বুঝাবেন না। এর বুঝ আর আপনার বুঝের মধ্যে কোনো পার্থক্য নেই, এসব বুঝে, যথেষ্ট ম্যাচিউর। জাস্ট আপনাদেরটা হচ্ছে দালালি আর এদেরটা হচ্ছে আপোষহীন। খালেদা জিয়া একসময় আপোষহীন ছিলেন, কিন্তু আপোষহীন থাকতে পারেনি। খালেদা জিয়ার আপোষহীন চরিত্র ধ্বংস হয়েছে 2008 সালে। তারেক রহমানকে আপোষ করে রাজনীতি করবেন না তারেক রহমান, এই মুসলেখা দিয়ে লন্ডনে গিয়েছেন এবং নির্বাচনে অংশগ্রহণ করবেন, এটা মওদুদ আহমেদ তার বইয়ের মধ্যে লিখেছেন।
অতএব খালেদা জিয়ার আপোষহীন চরিত্র 8 সালে শেষ হয়ে গিয়েছিল, আপোষ করেছে, এবং সে আপোষের পরিণামে কিন্তু 15 বছরের ফ্যাসিবাদ। সর্বশেষ খালেদা জিয়া যখন জেলে গেলেন, ওখানেও তো আপোষ করেছেন যে এই কন্ডিশনে আমাকে বাসায় থাকতে দাও। আপোষের ফলে শেখ হাসিনা তাকে বিশেষ ক্ষমতা বলে বাসায় থাকতে দিয়েছে।
এই মুহূর্তে রাজনীতির মাঠ তোলপাড়, উত্তাল আমরা বলতে পারি, কারণ আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সময় যতটা ঘনিয়ে আসছে, মানে সরকার ঘোষিত যে সময়, এনসিপির সাথে সরকারের দূরত্ব, এনসিপি নেতাদের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, সবকিছু মিলিয়ে নির্বাচনকে ঘিরে যে শঙ্কা হয়েছে, সেই দুর্দিনে ডক্টর ইউনূসের পাশে এই নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য একটা নির্বাচনে পরিণত করার জন্য সবচেয়ে বড় স্টেক হোল্ডার হিসেবে রাষ্ট্রের যে বাহিনীটার ভূমিকা, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। আর দ্বিতীয় হচ্ছে সরকারের অবস্থান। দুইটা জিনিসই আজকে আমরা মানে ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। যে এনসিপির যে সকল নেতারা মনে করছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আসলে কি আপনার সেই সক্ষমতা আছে যে আপনি ফেব্রুয়ারিতে নির্বাচনটা বন্ধ করার মতন? যদি থাকে তাহলে দেখাই দেন, কারণ সরকার অনড় সিদ্ধান্তে আছে। এর সাথে সরকারের এই নির্বাচনকে মানে বিদ্যুৎ গতিতে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যারা সবচেয়ে বড় ভূমিকা রাখবে সেই সেনাবাহিনী কি ঘোষণা দিয়েছে। প্রথমে আমি সরকারের জায়গাটা ক্লিয়ার করছি। ইতিমধ্যে আপনারা জানেন সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা, তবে সবচেয়ে শক্তিশালী উপদেষ্টা হিসাবে যাকে কাউন্টেবল করা হয় ডক্টর আসিফ নজরুল ইসলাম। এনসিপি নেতাদের এই মুহূর্তে আসিফ নজরুল থেকে শুরু করে ডক্টর ইউনূস কাউকে আর কিন্তু তারা ছাড়ছে না। কে কি সুযোগ সুবিধা নিচ্ছে, কে কি করছে না করছে, এ নিয়ে কিন্তু একের পর এক বিস্ফোরক মন্তব্য তারা দিচ্ছেন। ইভেন দলটির শীর্ষ পদে মাহিন সরকার জাস্ট ডাকসুতে সে ভিপি পদে, সরি না ভিপি না, সাধারণ সম্পাদক পদে সে একটা মনোনয়ন নিছে, এটার জন্য তারা বহিষ্কারও করে দেওয়া হয়েছে। এনসিপি আপাতত ভুলে যাচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র বালুর কণা বিন্দু বিন্দু জল। এই যে তারা ক্ষুদ্র ক্ষুদ্র বালুর কণা বিন্দু বিন্দু জল থেকে সাগর মহাসাগর মরুভূমি তৈরি করতেছিল, সেখানে নিজেরাই কিন্তু নিজেদের ভাঙন ধরাচ্ছে। বাকি আছে সরকারের অবস্থান। সরকারের স্পষ্ট বক্তব্য, আজকে আসিফ নজরুল বলছেন নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব সরকারের, কোনো দলের না। এটা কিন্তু সত্যি। এখন রাজনৈতিক দল কারো মন চাইবে সে ইলেকশনে আসবে, কারো চাইবে সে আসবে না। সরকারের করণীয় কি? এখানে কিছুই করার নাই। বা তারা এখন যেমন বলছে এক সেকেন্ডে রাজপথে নেমে যাবে, তো রাজপথ খালি নামেন, দেখেন জনগণ আপনাদের পাশে ওই আগের মতন দৌড় দিয়ে আসে কিনা, লিখিত গ্যারান্টি নিয়ে যান যে 50,000 মানুষ আর একত্রিত করতে পারবেন না। সো একটা নির্বাচনকে থামানোর জন্য বা একটা নতুন মেকানিক সিস্টেম তৈরি করার জন্য যে চেষ্টাটা করছেন এটা এই মুহূর্তে সম্ভব না, কারণ সরকার বলছে নির্বাচন অনুষ্ঠানে সরকার দৃঢ় প্রতিজ্ঞ, শব্দগুলোর ওজন বুঝেন, দৃঢ় মানে একদম কঠিন মন্ত্রণ করে ফেলছে, প্রতিজ্ঞ মানে ওয়াদাবদ্ধ। ফেব্রুয়ারিতে নির্বাচন, এরপর এই সরকার চলে যাবে। তো সরকার চলে গেলে সবচেয়ে বড় ঝামেলা যে দলটা পড়বে সেটা হচ্ছে এনসিপি, কারণ বিএনপি জনাব তারেক রহমানকে নিয়ে এত পরিমাণ মন্তব্য, এত পরিমাণ কথাবার্তা তারা বলে রাখছে, নিজেরা হয়তো টেনশনে করছে। এখন প্রশ্ন হচ্ছে এনসিপি মাঠে নামবে বা এনসিপি এটা করবে বা জনগণ বা কোনো একটা বিশেষ গোষ্ঠী চক্র তারা যদি নির্বাচনকে প্রতিহত করতে চায়, ল এনফোর্সমেন্ট বাহিনী তারা কি করবে? সেনাপ্রধান বলছে যে সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য সরকারকে সর্বোচ্চ লেভেলের সাপোর্ট করবে আপনার সেনাবাহিনী, এমনকি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনে সরকারকে সহযোগিতার জন্য সর্বোচ্চ প্রস্তুতি অবস্থায় আছে সেনাবাহিনী। সেনাপ্রধান বলছেন যে একটা নির্বাচনকে মানে গ্রহণযোগ্য করে তোলার জন্য মাঠের পরিস্থিতি, যে ভোট চুরি হতে পারে, ডাকাতি হতে পারে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ক্যান্টনমেন্টে সেনা সদস্যদের উদ্দেশ্যে মঙ্গলবার সকালে বক্তব্য দিয়েছেন এবং এটি নিয়মিত বৈঠক। অনেকেই বেশ আগ্রহের সঙ্গে, গুরুত্বের সঙ্গে সজাগ দৃষ্টি রাখছিলেন যে সেনাপ্রধান কি বলেন। তবে সেনাপ্রধানের বক্তব্য অন্তত এই বৈঠকে তো অবশ্যই অ্যাজ ইউজুয়াল বা ফর্মাল থাকার কথা, খুব স্বাভাবিক, যেখানে সব পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। ঢাকা সেনানিবাসের বাইরে দেশের বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তারা বা মধ্যম সারির কর্মকর্তারা তারা সবাই ভার্চুয়ালি যুক্ত হয়েছেন। সেখানে কিছু কথা অবশ্যই থাকবে যেগুলো সেনা সদস্যদের কাছে গুরুত্বপূর্ণ মনে হতে পারে, কিন্তু যারা একটু বিশেষ দৃষ্টির সাথে এই বৈঠকের দিকে তাকিয়েছিলেন এমন কথা তো নিশ্চয়ই সেনাপ্রধানের মুখ থেকে বের হবে না, তাই না? এবং আমি আজ সকালেই একটি কন্টেন্টে বলছিলাম যে 13ই জুন লন্ডন বৈঠকের পর থেকে, অর্থাৎ সেই বৈঠকের পরে যে সংবাদ সম্মেলন ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা মোটামুটি জানানো হলো একটা শর্ত সাপেক্ষে, তারপর থেকে প্রায় এক মাসের বেশি হয়ে গেছে, সেনাপ্রধান কিন্তু নির্বাচন প্রসঙ্গে কোনো কথা বলেননি। আমি এই ধরনের মন্তব্য করছিলাম এবং অবশ্যই এটি কাকতালীয়ভাবে আজই এই বৈঠকে সেনাপ্রধান নির্বাচন প্রসঙ্গে মন্তব্য করেছেন। তিনি কি বলেছেন যে এখন নির্বাচনের দিকে যাচ্ছে দেশ, অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করার জন্য সেনাবাহিনী সব ধরনের প্রস্তুতি নিয়েছে। দীর্ঘ সময় ধরে সেনা সদস্যরা মাঠে দায়িত্ব পালন করছেন, আগে এত দীর্ঘ সময় মাঠে থাকতে হয়নি, তাই সবার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে, প্রতিহিংসার মনোভাব দূর করতে হবে। এখন বিষয় হচ্ছে কি যে এই যে বক্তব্যটি নির্বাচন প্রসঙ্গে তিনি দিলেন, ফেব্রুয়ারিতে যদি সত্যি সত্যি নির্বাচন হয়, যদি সত্যি সত্যি হয়, তাহলে আমরা ধরে নিচ্ছি যে সেনাপ্রধানের যে বক্তব্য নির্বাচন প্রসঙ্গে ছিল, দুটি কথা খুবই গুরুত্বপূর্ণ ছিল। তার একটি হচ্ছে যে 18 মাসের মধ্যে নির্বাচন দেওয়া উচিত দেশকে গণতন্ত্রের পথে উত্তরণের জন্য। কবে বলেছিলেন? 2024 সেপ্টেম্বরে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সের সঙ্গে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেছিলেন। তো সেপ্টেম্বর থেকে মানে 2024 সেপ্টেম্বর থেকে 2025 পুরো 12 মাস এবং ফেব্রুয়ারির 2 মাস, তা তো মোটামুটি 18 মাসের মধ্যেই থাকছে বিষয়টি। তো একটা বিষয় থাকছে। আর একটা বিষয় তিনি সবসময় গুরুত্বের সঙ্গে বলেছেন, রয়টার্সের সঙ্গেও সম্ভবত ওই ইন্টারভিউতে তিনি বলেছেন, আবার যে অফিসার্স অ্যাড্রেসে করিডোর এবং দেশের বন্দরগুলো নিয়ে তিনি বেশ উচ্চকণ্ঠে বক্তব্য রাখছিলেন, সেখানেও তিনি সম্ভবত বলেছেন যে নির্বাচন হতে হবে অংশগ্রহণমূলক, আমার যদি ভুল না হয়ে থাকে, অথবা বিডিআর যে ট্রাজেডি দিবস, সেই দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বলছিলেন। এখন তাহলে অংশগ্রহণমূলক নির্বাচনের বিষয়টি কি হবে? তার বক্তব্যে তো
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে সেনাপ্রধানের বার্তা নিয়ে আলোচনা সমালোচনা হয়ে গেছে। এই বিষয়গুলোর সাথে মানে আপনাদেরকে যখন আপনাদেরকে যেই বক্তব্যগুলো দেখিয়েছি এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।